চোখ এই চটপড়া এলে এটা এখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ। জন্য অবশ্যই একটু নটটা এগুলা 4 ঘন্টা করে
সমস্যা না, মাশাআল্লাহ।
এখনো দাম আছে, যার কাছে দাম হেরিকেন জাতের মাদি, যেটা দুইটা নরই অনেক
যে এটা এই সিটে ফোটে যেগুলো সেগুলো কি চলে? আমিনুল ভাই ঠিকানা একটু বলে দেন সারাসারির জন্য বেস্ট হবে।
সারাসারির জন্য বেস্ট এক চোখ পিক সাইজ,
ভাই এটা কি পেয়ার মূলত?
এটা তার কোয়ালিটি অন্যরকম। তো আমি ওই এইটা মনে করেন
যে ভাই এটা ডাকে না নিচে ডাকে, এত শব্দ এটা তো হইতা।
জন্য মায়া অবশ্য
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? ঈদের পরে আমিনুল ভাইয়ের লফট থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমিনুল ভাইয়ের আজকে গিরিবাজ এবং কালারিং মিলে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আশা করি ভিডিওটা যদি দেখেন তাহলে হচ্ছে কোনো না কোনো একটা পেয়ার আপনার পছন্দ হবে বলে বিশ্বাস করি, কারণ আসলেই অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। দেখেন এখানে যেমন বেশ কবুতর আছে অনেকগুলো, এছাড়াও ছাদে কবুতর আছে, আমরা ছাদে ভিডিওটা করব, বাট এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ। গিরিবাজ এবং কালারিং দুই ধরনের কালেকশনই থাকবে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ করবো। চলেন ছাদে যাই। এখানে কিন্তু যে কালেকশনগুলো আছে এগুলো মোটামুটি ছাদে নিয়ে দেখানো হবে। বেশ কিছু
ভাই বাচ্চা এগুলো আছে
বেশ ভালো কিছু বাচ্চা আছে, ঠিক আছে। আজকের বাচ্চা যারা কিনতে চান তারা কিন্তু আজকের ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে মাশাআল্লাহ। তো চলেন উপরে যাই। দর্শক আমিনুল ভাইয়ের আজকে উড়ানো কবুতরগুলো দেখি, ঠিক আছে। আমিনুল ভাইয়ের আজকে উড়ানো কবুতরগুলো দেখি। কয়টা উড়ে ভাই?
30টা
30টা মাশাআল্লাহ। তো আমিনুল ভাই 30টা কবুতর উঠতেছে। হ্যাঁ
আরো আছে,
আরো আছে?
ওই যে আটকে রাখছি এগুলারে ডিস্টার্ব করে,
ও এগুলো বিক্রি না? মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। যেগুলো উড়ে উড়ে কেমন ভাই?
ওই
আস্তে আস্তে হাইট নিবে, যাক মাশাআল্লাহ। চলেন তাহলে এবার যে কবুতর দেখাবার, যে কবুতরগুলো বিক্রি হবে সেগুলো দেখাই। দর্শক প্রথমে আমরা একবার কালদম দেখাবো। ভাই সিটে ফোটে যেগুলো সেগুলো কি চলে যাবে?
কাল না না এটা হলো গাংচিল।
গাংচিল না?
জি জি কালদম তো, কিন্তু কালদম থেকে এই যে দেখেন কালদম থেকে বের হইছে কবুতর।
গাংচিল কালদম একই রকম তো।
এটা ছুটাছুটির জন্য এক নম্বর হবে আমার কাছে না। আপনি কবুতরের কোয়ালিটি দেখেন, চোখটা ধরে দেখায় দেবো, নটটা মানে মাদিটা কোনোটার থেকে কোনোটা কম না।
আমিনুল ভাই ঠিকানা একটু বলে দেন।
এটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি তো সালাম দিতে ভুলে গেছিলাম, তো যাই হোক ক্যামেরা অন হয়ে গেছে। ইনশাল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণ কতটুকু ভালো জিনিস দিব আর এবং কম দেওয়ার চেষ্টা অবশ্যই করুন, ঠিক আছে? তো এই জোড়াটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার।
ঈদের পরের প্রথম ভিডিও, যথেষ্ট কমে দেওয়ার চেষ্টা করবেন, এটা হচ্ছে কথা ভাই।
এটা হচ্ছে ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার।
ঢাকা লালবাগ।
আর প্রচন্ড গরম বেড়ে গেছে, এই কারণে ঘামাই দিতেছি। এ নটটা দেখেন, এটা মূলত হ্যাঁ যারা অনেকক্ষণ উড়াবেন ইনশাল্লাহ, যারা আবার পাল্লা ঠাল্লা করবেন এই কালদম দিয়া, ইনশাল্লাহ তাদের জন্য এই প্যাডটা।
তো নটটা একটু ধরে দেখি ভাই, যারা অনেকক্ষণ উড়াইতে চান দর্শক তাদের জন্য।
দেখেন চোখের ভিতরে একটা তিল আছে দেখেন সামনে, আর চোখটাই অন্যরকম কালো ঠোঁটের।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
প্যাডটা 1600 টাকা,
1600 না, একটু কমাই দেন
2000 চাইলাম না, একদম 1500 ফিক্সড।
1500।
জি, এক জোড়া বাচ্চাই কালদমে গাংচিলের বিক্রি হয়েছে 1000 টাকা, ওই হিসাবে ডিম পাড়া কবুতর পেতেছেন 1500 টাকা।
ঠিক আছে ভাই। সেকেন্ড পেয়ার দর্শক,
নটটা দেখেন একদম এটা ল্যাংজা ল্যাঙ্গা ছিঁড়া বালাইছে ধরতে যায়। এই দেখেন,
এটা কিরকম চাচ্ছেন ভাই?
তাই প্যাডটা একদমই দামাদামি পাবেন না, ফার্স্ট 1200 টাকা রাখুন।
1200।
জি, নরের দামই আছে 1000 টাকা।
দর্শক 1200 টাকায় সুন্দর পেয়ারটা
আরেকটা জোড়া আছে, আরেকটা দিয়ে দিই।
দেন, একসাথে দেন। এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ আবার সারাসারির জন্য বেশ ভালো
দেখি সারা সারির জন্য বেস্ট একটা সাউন্ড ভাই। মাদির চোখ, দুটোটা চোখ ধরে দেখায় তুমি দেখ। সেকেন্ড পেয়ার যেটা দিলাম দেখেন, এই যে নর, ও যে মাদি গেমের,
মাশাআল্লাহ। নটটা একটু আগে ধরেন, পরে মাদিটা দেখি।
এই চোখ দেখেন। এগুলার বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ এক চোখ, এক চোখ।
ওই চোখটা দেখেন,
ওই যে রিংটা দেখছেন, এই ফেদার গুলা নেই, থরে ছিল কিন্তু এইগুলো।
ঠিক আছে। মাদিটা একটু ধরেন।
হ্যাঁ, এর মাদিটা দেয়, দমগুলা দেয়, একদম কুচকুচে কান, চোখ দেখা। যারা কবুতর পালেন ইনশাল্লাহ তারা বুঝবেন যে ছাড়াছাড়ি লাইনের কবুতর নাকি। এই জোড়াটার 1600 টাকা রাখেন, আলাদা যে ভাঙিয়ে নেবেন। আর যদি দুই জোড়া একসাথে নেন একদম 2500।
2500।
হ্যাঁ একদম।
দর্শক ওই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এই যে ডাকতেছে নটটা, এই পেয়ারটার কথা বলতেছি। তো দুই পেয়ার একসাথে 2500 পরে নিতে পারেন মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই,
কি
আর একটা পেয়ার দর্শক।
এটা একটা সিলভার প্যাটার্নের কবুতর, যারা সিলভার পছন্দ করেন তাদের জন্য এটা। যে অনেক টাকা দেয় সিলভার কিনতে পারেন না, একটু কম পড়তে হবে চান না, জুটি না ওটা, এভাবে একটা পশম একটা উঠছে।
এটা কি জুটি নাকি ভাই? উল্টোই আছে। কিরকম চাচ্ছেন এই সিম্পলের মধ্যে গর্জিয়াস পেয়ারটা ভাই?
সিম্পলের ভিতরে আপনার 1800 টাকা রাখবো।
না ভাই, এটা আরো কমাই দিতে হবে ভাই।
নটটা ভাই আপনার এই যে নটটা না, মাদি তো বাদই দিলাম, নটটা কিন্তু এক দশকের, অনেক সুন্দর হবো, আরো সুন্দর হবো। সারাসারির জন্য একটা বেস্ট একটা নট। যাই একদম 1500।
কত রাখবেন ভাই? 1500।
জি
ঠিক আছে দর্শক, আমরা জানি বোম্বাই কবুতর অনেক ভালো বাচ্চা খাওয়ায়, তো যারা আসলে বাচ্চা চালতে চান, ডিম চালতে চান আর কি, তারা চাইলে এই প্যাটে নিতে পারেন বা এমনিতেও শৌখিন পালতে পারেন, ডিম বাচ্চার জন্য পালতে পারেন।
হ্যাঁ, যারা ডিম বাচ্চা এর এক কেজি বাচ্চা হইব, দুইটা বাচ্চা 1 কেজি। এই যখন আপনার লোথা হবে না, এগুলোর বাচ্চা নিজে খাইলেও কাজে লাগবে, বাজার থেকে কিনা লাগবে না।
তো জাগান তো এটা সাইজ মাশাআল্লাহ 100 তে 100।
আবার আপনি যারা ডিম বাচ্চা করতে চান বিগ সাইজ, এটা না বিক্রি করতে পারলে আমার ওই যে লফটের জন্য কামলা খাটামু আল্লাহর রহমতে।
ঠিক আছে, কত চান?
আমি এক জোড়া রেখে দিছি তো, এক জোড়া আমি রাখছি, দুই জোড়া পাইছি, এক জোড়া দিলাম ভিডিওর ভিতরে, একদম 1500।
কত চান এই প্যাটটা? 1500।
হ্যাঁ, যদি হয় ইনশাল্লাহ এই জোড়াটা নিয়ে ডিম বাচ্চা করবেন এক হাত।
এক সময় কত দাম ছিল, এখন 1500 দর্শক। ঠিক আছে ভাই। ভাই এটা কি পেয়ার মূলত?
এটা তাম্বালাল বলে, যেটা তাম্বালাল, এইটা মনে করেন যারা সারাসারিও করবেন কালারিং এর ভিতরে দেখেন, এই
ধরেন একসাথে রাখেন একটু। তাম্বা লাল না লাল চুল্লি ভাই।
তাম্বালাল বলা হয়, এটা লাল ছল্লি বলে অনেকে, কিন্তু এটা তাম্বালাল।
নটটা দেখতেছিলাম দর্শক, অনেক সুন্দর একটা নট,
দেখেন যারা কালারিংটা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য এই প্যাডটা মূলত। এগুলো ওরও খুব ভালো, ওরা ওর
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। নটটা একটু ধরেন তো ভাই,
শেপটা দেখেন ভাই,
পরগুলো
পরে সেট আপ বিকট খুমার নটটা বিকট
মাদিটা ধরেন এইদিকেই ধরেন তো।
হয়, এখানেই ধরতেছে। এই মাদির কালারটা দেখছেন মাশাআল্লাহ, এই দেখেন এই চোখটা দেখায় দেন সামনে, এই যার কবুতর সে পাল্লা করছিল।
কত চান এই সুন্দর প্যাডটা?
প্যাডটা 2000 টাকা রাখবো,
একদম কত রাখবেন? একদম বলেন।
একদম 1800।
1700 রাখেন ভাই।
যান শাওন ভাই বলছে যেহেতু 1700, 2000-এর নিচে বিক্রি না, তাও 300 টাকা এটা আর কি হিসাবে ভাড়ার হিসাবে পড়ে গেল খরচ।
অবশ্য প্যাডটা সুন্দর, নিতে পারেন। ঠিক আছে ভাই।
দেখেন একটা,
প্যাডটা দেখেন দর্শক, এটাও ছাড়াছাড়ির জন্য বেশ ভালো একটা প্যাড।
এটা কিন্তু বেজির টাচ আছে, নর মাদি,
নটটা দেখেন মাশাআল্লাহ, মাদিটা বিগ সাইজের কবুতর। ভাই নটটা একটু ধরেন তো।
এই যে ভাই নর, এই চোখ, এই মালিকের ট্যাগ ব্যক্তিগত,
ঠিক আছে।
ভালো ব্লাড লাইনের কবুতর এটা। মূলত কথা যারা আপনার সারা শিরো করতে চান মন ভরে উড়াইবেন ইনশাল্লাহ।
কত চান সুন্দর প্যাডটা?
2500 টাকা রাখবো
না ভাই কমাই দিতে হবে,
ভাই, নর আমার অনেক দামের কিনা, তো যাই হোক যদি কোনো ভাই নেয় 2200 টাকা রাখুন সীমিত।
2200 না 2000-এ রাখেন ভাই।
আবার 2000 যান যান দিয়া দিলাম, যান শাওন ভাইয়ের কথাই লাগে।
ঠিক আছে ভাই, thank you ভাই।
এখান তাকাও ভাই, একদম সিলভার একটা নর, আর মাদিরা কিন্তু হালকা কম সিলভার, কিন্তু বাচ্চা সিলভার আইব ইনশাল্লাহ।
নটটা সুন্দর, সিলভার টিলভার বুঝি না, দেখতে সুন্দর মাশাআল্লাহ। জি ভাই, এইটাই ডাকে না নিচে ডাকে, এত শব্দ এইটাই তো হইতেছে না।
জোন তিন এটা ডাকতেছে,
ওয়াও, মস্তি দেয় বাস পুরো। এগুলো জাস্ট নিবেন ইনশাআল্লাহ, ডিম ডিম দিয়ে দেবেন।
নিলে ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই নটটা একটু ধরেন, চোখটা তো অনেক সুন্দর।
সিলভার টিলভার বুঝেন না, আইসটা গুলা দেখছেন, এই সিলভার কালার, নরের চোখটা দেখা যায় না। সৌন্দর্যের দিক দিয়েও ছাড়াছাড়ির দিক দিয়েও, হ্যাঁ সৌন্দর্যের দিক দিয়েও ছাড়াছাড়ির দিক দিয়েও।
ডাকার সময় বেশি ভালো লাগে নটটা। কত চান সুন্দর এই প্যাডটা ভাই?
পেয়ারটা দাম চাইলে দিন 2500 টাকা একদম
বিক্রি কত হয়?
2500।
তারপর
আর কি বলুন
আর কিছু বলেন।
ভাই, লাভ তো সীমিত হয়ে যাবো, 2200 টাকা রাখুন, ওই 200 টাকা আমার ওনার নিতে হবে, 2200 একদম 2200 টাকা।
ঠিক আছে, প্যাডটা সুন্দর দর্শক, নিতে পারেন।
ভাই একটা নর দিলাম, দেখেন চোখের ভিতরে একটা দুটোটারই জন্য মায়া অবশ্যই আছে।
মায়া আছে।
এটা চোখে একটা বুঝতে পারবো যারা পাল্লার কবুতর লাইনে, যারা লং রোড, লং রোডের কবুতর এমনই বাইরে।
নটটা একটু ধরেন আলাদা, একটু ধরে দেখাই, ওরে এমনিতে দেখান যাবে না।
এই নেন, আর চোখটা ধরে দেখা দেন শাওন ভাই, তাহলে বুঝতো কাছের থেকে। এই যে চোখের একটা মনির ভিতরে
কি আছে ভাই?
স্টার,
ভাবির চোখে কেমন মায়া আছে নাকি? সত্য করে কেন
চোখের ভিতরে সবাই মায়া থাকে, আর বেশিরভাগ মেয়েদের চোখে আরো মায়া থাকে বেশি।
আমি তো দেখি নাই ভাবিরে মায়া কেমনে বুঝ। ও আচ্ছা আচ্ছা। কত চান প্যাটটা ভাই?
ভাই প্যাডটা নিলে এটা,
যাইস না, কই যাবি? আটকে দেন।
এই প্যাডটা যদি নেয় কত রাখুন কোন আপনি কোন
মায়াবী কবুতর কম দামে দিয়ে দেন।
জান? একদম 2000।
2।
2000 টাকা চাইতাম না, তারপর মায়াবী কম দাম এই কারণে দিয়ে দিলাম। একদম 2000, কোনো বাটার রেট, কোনো দামাদামি হবে না। 3000 টাকার প্যাডটা দিয়ে দিলাম।
ঠিক আছে।
ভাই এক নরের দামই বিক্রি আছে, দেখেন তো নরটা, এই জাবরা মাদি দিচ্ছে একটা, দেখেন
ওর জন্য একটা মাদি। দেখেন পেটটা কেমন হয়। নটটা একটু ধরেন ভাই,
একটা কবুতর।
টপ কোয়ালিটি একটা নট দর্শক।
এর বাচ্চা যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ রেজাল্ট হবে। দেখেন বিড়ালের বাসার টানতে গেলে 10,000 চাইবে। এগুলো তো অনেক পাল্লা ঠাল্লা করছে, অনেক পাল্লা ঠাল্লা করছে। আর বাচ্চা কাচ্চা এই প্যাডটা যদি কোনো ভাই নেয় 3500 টাকা রাখবো।
3500 কমাই দিতে হবে ভাই, এত দামে হবে না অবশ্যই।
জি, আর একটু কমাই দেবো জান, 3000 টাকায় বরাবর করে দিলাম। 500 টাকা এটা যে কোনো ভাই ঢাকার ভিতরে হোক যেখানে লোক একটা চার্জ হয়ে গেল, 500 টাকা অনার করে দিচ্ছি। আর মূলত কথা দর্শক, কবুতর কিন্তু দামের উপরে কোয়ালিটির উপরে নির্ভর। ওই আপনি চিন্তা করবেন অনেকে প্যাকেজে লাগাইছি, আমরা প্যাকেজে লাগাই দিছি, মানে যখন যেটা হয় তখন সেটাই, কিন্তু কোয়ালিটির উপর টাকার উপরে নির্ভর হবে আপনার কবুতর।
আর একটু কি কমান যায় না ভাই?
না ভাই, এটা 3000 টাকা নটটা ভাইঙ্গা যদি কেউ বলে যে নটটা দিবেন, একদম 3, এই নরই 3000 টাকা। এটা কি নর? এটা আমি
2800 রাখেন, 2800 জোড়াটা, জোড়াটা।
2800,
হ্যাঁ
আবার 200 টাকা অনার করে দিয়েছেন জান।
ঠিক আছে।
অবশ্য পাঙ্কি এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল, এই নটটা সিঙ্গেল আছে, যার লাগে সিঙ্গেল দিতে পারবো।
একটু ধরেন, যে ফালাফালিও করতেছে।
শেপটা দেখেন, শেপটা রাব্বানি শেপের কবুতর। এটা একটা ব্রিডিং এর কবুতর, এর বাচ্চা কাচ্চা মনে করেন দূর দূরান্ত থেকে ছাড়াছাড়ি করছে, যার এই কবুতর ছিল। দেখেন শেপটা দেখেন, মূলত ওর ভিতরে পাখির একটা ব্লাড আছে। শেপ
সিঙ্গেল নটটা কিরকম চাচ্ছেন?
2500 টাকা রাখবো।
সিঙ্গেল নটটা 2500 চাচ্ছেন, কত রাখবেন?
আরে বাইশ না, বাইশ না,
একদম বলেন,
ইনশাল্লাহ যার পছন্দ হবে তার জন্য অবশ্যই একটু স্যাক্রিফাইস করে দেব নে।
একদম বলেন ভাই।
একদমই বলে দিই তো 2000 টাকা রাখবো, একদম ফিক্সড।
2।
জি।
ঠিক আছে ভাই। দর্শক দেখেন তো নটটা, বাবারে, তারপর উড়ে এখানে কেমন উড়ে ভাই?
আর এইগুলা 4 ঘন্টা করে যে আমার এই কবুতরের
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আসল জায়গায় চলে আসি, ওটা দেখে লাভ নেই, যেহেতু বিক্রি করবে না। তুলেন, এটা তুলেন, যাইবে না ইনশাআল্লাহ। নটটার শেপটা দেখেন তো, এরকম একটা লাস্ট অনেক দিনে কিন্তু এত সুন্দর পেয়ার দেখি।
ভাই মূলত কথা কি, এইগুলা কিন্তু নাম্বারিং টেক লাগানো আছে, যার কবুতর বিডারের মানে মূলত ট্যাগের অনুযায়ী দাম, কিন্তু কবুতরের এগুলা যার ছিল অনেক শৌখিনতার লোক ছিল, সে অনেক দাম দা কালেক্ট করছে।
মাশাআল্লাহ।
এখনো দাম আছে, যার কাছে দাম আছে তার কাছে অবশ্যই দাম আছে, আর যারা চিনে না অবশ্য তাদের কাছে কোনো দাম নেই।
যাই হোক, এখন বলেন কত চান?
এই প্যাকটা কোনো ভাই নিলে 5 পড়বে।
5।
জি, 6000 টাকাই দাম, 5 হলে দিয়ে দিব।
একদম 5 না আরো কোনো কথা আছে? আর কোনো কথা নাই।
না বেশি দাম চাইনি তো।
তবে শেপ কাটিং মাশাআল্লাহ অনেক সুন্দর, নরমাদি দুইটারই।
দুটোর এই পায়ে ট্যাগ লাগানো আছে,
ঠিক আছে ভাই, নটটা একটু না দেখাইলেই না।
নরের যে শেপটা দেখে চোখ।
ঠিক আছে ভাই।
যদি একসাথে আরো 3 পেয়ার মিলিটারি আছে, যার দরকার একসাথে নিলে তার জন্য একটা গিফট আছে, সেটা অবশ্য আমি দিব, পরে বলবো, ঠিক আছে। আর 3 পেয়ার একসাথে নিলে তার জন্য কিছু অনার অবশ্যই ফোন দিবেন, সেটা আমি স্যাক্রিফাইস করবো।
দর্শক মিলিটারি আর একটা পেয়ার দেখাবো, জিরাফ গলা।
জিরাফ গলা
দেখেন তো, তো গলাটা আনতে পারতেছে।
দেখেন, দুটোটা পায়ের নাম্বারিং ট্যাগ অবশ্যই লাগানো আছে বিডারের।
আর ডাবল ট্যাগ কিন্তু কেন লাগে আপনারা জানেন, ডাবল ট্যাগ একটু অন্য কাহিনী আছে। যাই হোক,
এই এর মাদি দিছি দেখেন, Big size.
এ হচ্ছে ওর মাদি। এগুলো দেখলে তারাবার কথা মনে পড়ে। ঠিক আছে,
ভাই।
কত চান এই পেয়ারটা ভাই?
মানে টাকার জন্য আসলে এইগুলা জিনিস বিক্রি হয়। এটা লাখ টাকা 2 লাখ টাকা দাম ছিল, এক সময় নামাইতে পারে না কেউ। ওই ভাই ওই নটের দামই 5000 টাকা, পেয়ারি দিয়ে 5000 টাকা।
পেয়ারে 5000 টাকা দিবেন
হ্যাঁ জান,
একদম? এটা না আরো কম বেশি হবে ভাই?
ওই যে এটার জন্য 3 পেয়ারের সাথে একটা গিফট আছে, আমি বলছিলাম না, ওইটা দিয়ে দেবো না।
ঠিক আছে, আর একটা পেয়ার দেখি, তারপর গিফটে দেখি।
এটা নিচে যায় দেখো আমরা।
ঠিক আছে দর্শক, 3 নম্বর ভাই, মাদিটা তো মিলিটারি না,
এটা মিলিটারি না, এটা লাল পাত্তি, আমি মিলিটারি বলি নাই।
আবার নাম ধরছে 3 নম্বর পেয়ার।
এটা আপনার 3 নম্বর মিলিটারি না, এটা লাল পাত্তি।
সেটাই
কিন্তু আপনার মাদিটা কিন্তু হেরিকেন জাতের মাদি, হ্যাঁ পুরান জাতের হেরিকেন জাতের মাদি, যেটাকে খয়রা গলা বলেন, হেরিকেন বলেন।
তো, জোড়াটা অনেক সুন্দর। তারা এক জায়গায়, বাবা রে বাবা, এরা দাঁড়াই না। ধরেন তো নটটা ভাই,
নটটা দেখেন এক হাত,
পরগুলো দেখেন, পরগুলো দেখেন,
পরগুলো এই দেখেন,
এইদিকে ধরেন, ঘুরেই ধরেন। ওই পরটা দেখেন,
এই পরটা দেখেন বিশাল বড় পর, যেমন সাইজ মাশাআল্লাহ ওরকম কালার বার।
মাদিটাও অনেক সুন্দর ভাই। এই সুন্দর পেয়ারটা কত চান?
এটা 3500 টাকা।
বিক্রি কত ভাই?
আরেক জোড়া আছে দিচ্ছি একসাথে,
এটা কি পেয়ার ভাই?
লাল গলা পেয়ার, মূলত লাল পাত্তির থেকে আসছে। হ্যাঁ এই দেখেন নর দেখছেন, মাদিরা দেখেন জিরাফ গলা, টানা গলা।
সেকেন্ড পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান?
সেকেন্ড পেয়ার 3000 টাকা, ওই পেয়ার 3500 টাকা। যদি দুই পেয়ার একসাথে কোনো ভাই নেন, দুই পেয়ার একসাথে নিলে তার জন্য মাত্র 5000 টাকা,
দুই পেয়ার একসাথে কত চান?
মাত্র 5000 একসাথে নিলে তার জন্য অনেক সেভ করে দিচ্ছি।
দুই পেয়ার একসাথে 5,
আর নর এগুলা যদি কেউ ভাঙা চান সেক্ষেত্রে দামটা বেশি পড়বে, ওই হিসাবে পেয়ার নেওয়া হলে অনেক ভালো।
আবার এইটা উঠছে। ঠিক আছে, দুই পেয়ার একসাথে দর্শক 5000। যদি ভালো লাগে নিতে পারেন, তবে এরকম নর চাইলেও সবসময় পাওয়া যায় না। ঠিক আছে, বিশেষ করে ওই যে উপরের নটটা, যে এটা।
দুইটা নর অনেক বেটার নর আছে
ঠিক আছে ভাই, thank you ভাই।
ভাই। একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, দোবাস
মাশাআল্লাহ, আল্লাহ, একটু সাইডে দেখে ভাই,
নটটা কিন্তু ডাবল পুট্টি, গিয়ারের লাল টকটকা দেন। নরের এক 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 পাশে পাক হইল গা, আপনি দেখাই দিই না দেখাই দিই।
দাঁড়ান একটু পরে দেখি, ওদের আগে একটু দেখে নেই।
হ্যাঁ,
ধরেন এখন নর্মালি দুইটাই ধরেন, দেখে দেখি।
2 3 4। এ পাশে আপনার পর কেটে দেওয়া হয়েছে 4টা, 1 2 3 4 5টা আছে এখানে, 5টা সাদা। আর এই পাশে 1 2 3 4 5 6টা 7টা, 5টা 7টা।
মুখটা ধরেন, চোখটা একটু দেখাই দেই।
গিয়ারটা দেখা দিই, মায়াবিনী একটা চোখ। এই কিছুক্ষণ আগে বলছেন না যে মায়াবিনী চোখ, এটা হচ্ছে মায়াবিনী চোখ। দেখেন
মাদিটা ধরেন, মাদিটা পর কয়টা কয়টা?
মাদি পুরো 12টা 12টা, সব সব 12টা 12টা পুরো সব।
12টা 12টা।
এই এটা কাইটা রাখছে, অনেক অনেক চটপটা এলে কাইটা সব 12টা 12টা। কালারটাও মাশরুম সিঙ্গেল সিঙ্গেল যার লাগে সমস্যা নেই, দেওয়া যাবো।
সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন? পেটটা কত চান?
পেয়ারটা 3500 টাকা
3500 চাচ্ছেন।
যদি কোনো ভাই নেয়, একদম 3। আর ভাইঙা নিলে সিঙ্গেল ওটা আলাপ করে দাম বেশি দিয়ে নিতে।
ঠিক আছে ভাই, তবে অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, দাম করে নিয়ে নিয়েন, যদি একটু কমাই নিতে পারেন সমস্যা না।
নটটা লাইট ডিপ কারণ আছে, এগুলো বাচ্চা বাইরেও অ্যাকুরেট, এই কারণে দেওয়া হচ্ছে। যে অনেক পেয়ারিংটা অনেক মানে মিলানো হয়েছে, অনেক বুদ্ধি করে। কিন্তু এটা আলাদা কেউ নেই।
দর্শক এই একটা নর আছে, অনেক সুন্দর ডাকে, ওরে আমি দেখতেছিলাম, ওর একটা শর্ট ভিডিও আমি করছি অলরেডি।
হ্যাঁ গররা,
তো এই গররা নরটা ফ্রি থাকবে।
হ্যাঁ
কি জন্য ফ্রি থাকবে? ওই যে মিলিটারি যে পেয়ার দেখাইছে 3 পেয়ার, আর 2 পেয়ার দেখাইছে, আর একটা পেয়ার নিচে আছে।
3 পেয়ার, নিচে আরেক পেয়ার আছে,
যারা এই 3 পেয়ার একসাথে নেবেন, পছন্দ হবে যদি নেন, তাহলে আপনার জন্য এই নটটা ফ্রি গিফট।
তার জন্য এটা গিফট। আর এটা মূলত কথা, যদি কেউ আলাদা নিতে চায় সেটা আলাদা আমি দাম বলে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে দর্শক, ভিডিওর শুরুতে বাচ্চাগুলো দেখাইছিলাম এক নজরে, এখন এখান থেকে অল্প একটা বাচ্চা একটু ধরে ধরে দেখাই। অনেক সুন্দর সুন্দর কয়েকটা বাচ্চা আছে, 20 পিস বাচ্চা আছে।
20 পিস।
তো যদি কেউ নিতে চান একসাথে নিতে পারেন, একসাথে নিলেই ভালো হয়। যারা রেডি বাচ্চা নিয়ে উড়াইতে চান জাস্ট নিবেন, কয়েকটা দিন ছাদে রাখবেন, ছাদছি নেবেন, ছেড়ে দিবেন ইনশাল্লাহ। তো তারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আমরা কয়েকটা বাচ্চা এখান থেকে ধরে দেখাই দিই, এরপর এভারেজ, এরপর একটা দাম দেখাই দিই, দাম বলে দিই, ঠিক আছে।
এটা র সিলভারের বাচ্চাও আছে, বেশিরভাগ বেজির বাচ্চাও আছে, সব সিলভার হবো, সব সিলভার।
তো দুই একটা বাচ্চা মনে হয় মশা কামড় আছে, তবে সেটা খুব বেশি না, ঠিক আছে, সেটা খুব সামান্য।
এগুলা থাকবে না, ওই যে এই ডোজ করা দিচ্ছে তো পড়ে যাবে।
তো কয়েকটা রাখি, দুই তিনটার আছে মনে হয়। তো যাই হোক ভাইয়ের সাথে, ভাই কয়েকটা বাচ্চা আমাদের একটু ধরে যদি দেখাই।
আর এই একটু আমি আপনার এখানে দিতেছি, খাঁচায় দিয়ে দিচ্ছি কটা, তারপর দেখেন।
এই আছে দুইটা বাচ্চা, পায়ে ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে, নাম্বার দেয়া আছে। এই আরো দুইটা বাচ্চা, মাশাআল্লাহ
এগুলো মানে যেখানে বাচ্চা ট্রেনিং দিবেন আল্লাহর রহমতে ওইখানেই নামবে ইনশাল্লাহ, এগুলো অন্য কোথাও যাবে না। কিন্তু আপনার ট্রেনিং এর উপরে সব
মাশাআল্লাহ।
বাচ্চাগুলো আমি জাস্ট আমি কয়টা কবুতর দেখাইলাম, কারণ এগুলো হাত দা ধরার বাচ্চা না, যে যার কবুতর ছিল সে
তো কয়েকটা দেখাইলাম, অবশ্যই সবগুলো বাচ্চাই তো দেখাইছি।
এই ক্যাটাগরি, সব এই ক্যাটাগরি, সব সিলভার।
তারপরে এখানে এনে অল্প কয়েকটা বাচ্চা দেখানো হলো। তো ভাই বাচ্চা এবারে যে কত করে চাচ্ছেন? 20টা একসাথে কত বা
20 পিস 25,000 টাকা
20 পিস 25,000।
হ্যাঁ দাম চাচ্ছি।
আর বিক্রি কত ভাই?
আর এইগুলো আমার কাছে আসলে এই সাদেই 2000 টাকা পিস চাইছে আমার কাছে, যাই হোক কোয়ালিটি ফুল দেখেই চাইছে, কিন্তু তার কবুতর নাম করা কবুতরই।
এখন কত রাখবেন ভাই একসাথে নিলে?
তো আমি সবগুলা যদি একসাথে, হ্যাঁ সব যদি সিলভার না হয় দর্শক ঝাড়লে যদি সিলভার না হয় তবে আমার কবুতর আমার দিয়ে দেন, কবুতরের কোয়ালিটি অন্যরকম।
কারণ সব বাচ্চা তো আর সেম কোয়ালিটি না ভাই, এখানে যেগুলো দেখাইতেছি সব তো আর এক না।
তো আমি ওই কারণেই কবুতর বাচ্চা কিন্তু আমি সবসময় বেচি না, সব একসাথে নিলে 20,000 টাকা রাখবো।
এখন সব একসাথে নিলে কত করে রাখবেন? 20 পিস 20,000।
জি
চলুন বাচ্চাগুলো আবার একটু দেখাই দিই, কারণ পরে আবার আপনারা ভুল বুঝবেন।
বাচ্চা দেখেন,
তো সব দেখাইলাম না। এই যে বাচ্চা
আর যে বাইঙ্গা চাইবো সে বাইঙ্গা দিব, সমস্যা নেই, 5 পিস 10 পিস যার লাগে সেটাও দেওয়া যাবে।
দেখে দাম দর করে নিতে পারেন, সবই দেখাই দিতেছি।
আর
দশটা রিয়ার কালেকশন দেখে, লাল মুসলমান
এটা বিক্রি করতাম না ভাই, তারপরও যার পছন্দ একান্ত, যার শখ, আমার শখ কিনতে হইলে টাকা লাগবে, একদম 3000 এই এক পিস নোট একদম।
হয় ভাই, আর একটু কমাই দেন।
ও পছন্দ হইলে নিবো, আর নাহলে আমার কাছে থাকুক, আমার বিডিং এ আছে। এটা দাম মুসলদম দিয়া গড়া দিয়া গড়া বাচ্চা বাই করছি,
গোড়া যা বার করছেন করছেন, ঠিক আছে
এটা 12টা 12টা ল্যাঙ্গুয়েজ পুরো ফ্রেশ।
ঠিক আছে ভাই। ভাই বিডিং এর কিছু পেয়ার আছে, এগুলো দেখাই। এটা কি পেয়ার ভাই?
এটা আপনার মূলত বাগার থেকে আসছে, সিলভার প্যাটার্নের কবুতর, বাচ্চা কাচ্চা সিলভার আসবে,
কত চান পেয়ারটা?
একদম 3500 টাকা হলে বিক্রি করবো।
ডিম সহ বসা
5000 টাকা দাম, ওগুলা যদি দাম না করে 35।
3500।
হ্যাঁ, আর এই যে এটা আছে অরিজিনাল মিলিটারি কথা বলছিলাম না, ডাবল ট্যাগ গোল্ডেন কালার নাম,
এই পেয়ারটা কিরকম পড়বে ভাই?
এটা দাম চাওয়া দাম 20,000, যদি কোনো ভাই নেয় 15,000 রাখবো।
এই পেয়ার 15,000।
জি জি।
এটাই শেষ।
আর ওই যে আর আগে দুইটা দিছিলাম না, দুই জোড়া, এই দুই জোড়া আর ওই যে এটা যদি একসাথে নেয় তার জন্য মাত্র, আর ওটা নর কিন্তু ফ্রি দিছিলাম বলছি, তো ওই হিসাবে এটা আপনার আর একটু কমাই দেবো, যান 24,000 টাকা একসাথে নিলে।
ঠিক আছে। আর এটা বিক্রির? এটা বিক্রির?
হ্যাঁ এটাও বিক্রি, এটা একদম অরিজিনাল বাঘা,
কিরকম চাচ্ছেন এই পেয়ার?
কোনো মিসমার্ক নাই, মিসমার্ক বলতে নাই। 3500 টাকা এই জোড়াটা। এটা ডিম সাথে সাথে দিয়ে দিবে, এই কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে রিসেন্ট।
3500 চাচ্ছেন।
জি,
বিক্রি কত ভাই?
আলাপ করে ফোন দিলে কিছু কমাই দিবি, যার পছন্দ হবে একান্ত তারাই দিবি।
কমাই দিবেন।
জি, আর বড় উপরে আছে দেখেন, উপরে
উপরে কি আছে?
এই লাল পাত্তি আছে, এই জোড়া আর এই দুই জোড়া দাঁড়ায়া একটু ভালো করে দেখা দেন, একটু খাঁচাটা উঠায় দেন। এটা হলো একটা লাল পাত্তি।
এই লালপাতি পেয়ার কত চান?
এই লাল পাত্তি একদম দেখেন বার সহ, মাদি বার ডাবল বার। এটা আপনার 4000 টাকা দাম।
4000।
জি,
আর উপরেরটা কি বিক্রি করবেন?
উপরের পাঙ্খি জোড়াটা বিক্রি হবে।
পাঙ্খি
জি, এটা পাঙ্খি মূলত এটা ছাড়াছাড়ির জন্য বানানো হয়েছে।
কত চান এই পেয়ার?
এটা আপনার 3500 টাকা দাম, যদি নেয় একদম 3000 টাকা পড়বে। আর এই একটা পেয়ার আছে দেখেন, রোডের জন্য বেস্ট।
এটা কি পেয়ার কিরকম দাম চাচ্ছেন?
এটা আপনার একদম 3000 রাখুন জান।
3000।
জি,
আর কিছু আছে?
আছে, এটা আমি দিতাম না, এটা একদম ফুল অ্যালুমিনিয়াম হবে, একদম 5000 টাকা পড়বে এই দুইটা বাচ্চা। এমনি দিলাম ভিডিওতে, আমি নিজে পালার জন্য পয়সা রেখে দিছি এই দুইটা বাচ্চা 5000 টাকা পড়বো। যদি বাচ্চা দুইটা পছন্দ একান্ত তারই দিব, আর নাহলে বাদ আমি পালব।
ঠিক আছে
তো মূলত ভিডিও এই পর্যন্ত শেষ।
দর্শক, ভিডিওটা শেষ করব। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন, দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর একটা জোড়া ছিল।